হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। চলো বন্ধুরা, আজকে তোমাদের ফোকাস টেস্ট করা যাক, দেখি তোমরা কতক্ষণ ফোকাস ঠিক রাখতে পারো। বন্ধুরা, এখানে তোমরা তিনটি বালতি দেখতে পাচ্ছ। এখন আমি এই লিচুটি বালতির মধ্যে রেখে দিলাম এবং এই তিনটি বালতির পজিশন চেঞ্জ করা শুরু করেছি। আর তোমরা যদি কিছু মুহূর্তের জন্য এদিক ওদিক তাকাও তাহলে তোমরা ফোকাস ঠিক রাখতে পারবে না, তাই মনোযোগ দিয়ে এই বালতিটির দিকে ভালো করে দেখো। এবার বলো কত নম্বর বালতিতে লিচুটি রেখেছিলাম? আর তোমরা যদি উত্তরটি বলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তিন নম্বর। বন্ধুরা, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো এই চারটি ছবির মধ্যে প্রথমে কোন ছবিটি তোমরা দেখেছিলে? আর তোমরা যদি বুঝতে পারো প্রথমে কোন ছবিটি দেখেছিলে তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, চার নম্বর ছবিটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, তোমাদের কি মনে আছে প্রথমে কোন ছবিটি প্রথমে দেখানো হয়েছিল? যদি বুঝতে পারো কোন ছবিটি প্রথমে দেখানো হয়েছিল তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, দু নম্বর ছবিটি প্রথমে দেখানো হয়েছিল। এবার সবচেয়ে কঠিন লেভেল। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই তোমরা ভুলে গেছো যে প্রথমে কোন ছবিটি দেখানো হয়েছিল। আর যদি না ভুলে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, তিন নম্বর ছবিটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, প্রথমে এই ডলফিনটিকে ভালো করে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো। এবার তোমাদের বলতে হবে যে এই চারটি শ্যাডোর মধ্যে কত নম্বর শ্যাডোটি এই ডলফিনটির আসল শ্যাডো। আর তোমরা যদি বুঝতে পারো যে এই ডলফিনটির আসল শ্যাডো কোনটি তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, তিন নম্বর শ্যাডোটি হলো এই ডলফিনটির আসল শ্যাডো। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ইমোজিগুলি ভালো করে দেখে বলতে হবে যে এর মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। আর তোমরা যদি ইমোজিটি দেখতে পাও তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ড্রাগন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফল। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলের নামটি হবে ড্রাগন ফল। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক, এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিয়া পাখি। আর এই তিনটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে কটকটিয়া।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।